আপনি কি জানেন ফুটবল ইতিহাসে এমন কিছু দ্রুতগতির গোল রয়েছে যাদের গতির কাছে বাংলাদেশের জনপ্রিয় বাইকগুলোর গতিও হার মানবে? যেখানে সুজুকি এসএফ এবং ইয়ামাহা আর ওয়ান ফাইভের সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার থেকে পাঁচচল্লিশ কিলোমিটার পর্যন্ত, ঠিক সেখানে ফুটবল ইতিহাসের এমন কিছু ফুটবলার ছিল যাদের পা থেকে শট করা গোলের গতি ছিল ঘন্টায় প্রায় আড়াইশো কিলোমিটারের চেয়েও বেশি। জি হ্যাঁ বন্ধুরা, এই ফুটবলারদের পায়ে এতটাই শক্তি ছিল যে তারা বলে শট করলে চোখের পলক ফেলার আগেই বল জালে ঢুকে পড়তো। তাই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি ফুটবল ইতিহাসে সেই অবিশ্বাস্য দশটি গোলের রেকর্ড ও ফুটবলারদের সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও শেষের গোলটা দেখলে, অর্থাৎ আজকের ভিডিওর এক নম্বর গোলটি দেখলে আপনি হয়তো আপনার চোখের পলক ফেলতেও ভুলবেন না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সবচেয়ে দ্রুতগতি গোলের মাঝে দশ নম্বর রয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর এই গোলটি। ক্রিস্টিয়ানো রোনালদোর এই শটের পাওয়ার ছিল ঘন্টায় প্রায় একশো উনিশ কিলোমিটার। আপনি জানলে অবাক হবেন, ronaldo যখন এই বলটি শট নিলেন তখন বলটি গোল হতে সময় নিয়েছিল মাত্র এক থেকে দুই সেকেন্ডেরও কম। তাই গোলকিপার ঝাঁপিয়ে পড়ে বলটি সেভ করবে তো দূরের কথা, বলের আশেপাশে যাওয়ার সময়টুকুও পায়নি। নাম্বার নয়, উনিশশো সাতানব্বই সালে brazil এর ফুটবলার রবার্তো কার্লোস ফ্রান্সের বিপক্ষে ফ্রিকিক থেকে এই গোলটি করে ফুটবল ইতিহাসে করেছিলেন এক অন্যতম রেকর্ড। মাঝমাঠ থেকে ফ্রিকিক নেওয়া এই বলের গতি ছিল ঘন্টায় প্রায় একশো আটত্রিশ কিলোমিটার। রবার্তো কার্লোসের এই বলটি শুধু গতি নয়, পৃথিবীর বিজ্ঞানীদেরকে আজও পাগলের মতো ভাবিয়ে তোলে। জি হ্যাঁ বন্ধুরা, বলছিলাম রবার্তো কার্লোসের এই ফ্রিকিক গোলটি মেরেছিল গোল পোস্টের বাহিরে, কিন্তু কিভাবে যে একশো আটত্রিশ কিলোমিটার গতির এই বলটি শূন্যে ভাসা অবস্থায় গোল পোস্টে ঢুকলো তা আল্লাহ মাবুদই ভালো জানে। আর ঠিক এই কারণেই আজও এই গোলটিকে ফুটবল ইতিহাসের সেরা একটি গোল বলা হয়। নাম্বার আট, দুই হাজার চার সালে রোমা ভার্সেস ইন্টার মিলানের ম্যাচে brazil এর আদ্রিয়ানো ম্যাচের উনত্রিশ মিনিটের মাথায় ডি বক্সের বাহির থেকে যে গোলটি করেছিলেন তা যেন চোখের পলকেই গোল হয়ে যায়। কিন্তু আপনি জানলে অবাক হবেন, আট নম্বরে থাকা এই গোলটির গতি ছিল ঘন্টায় প্রায় একশো চল্লিশ কিলোমিটার। একবার ভাবুন, যেখানে আর ওয়ান ফাইভ সুজুকি জিক্সারের গতির শেষ, সেখানে ফুটবল ইতিহাসের আট নম্বর গোলের গতি এর চেয়েও বেশি। তাই বাকি গোলগুলোর গতি সর্বোচ্চ কত হতে পারে তা আপনি না দেখলে কখনো কল্পনাও করতে পারবেন না এই ফুটবলারদের পায়ে যে এতটা শক্তি কোথা থেকে এসেছে। সাত নম্বরে থাকা এই গোলটির গতি ছিল ঘন্টায় প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার। ronaldo এই ফ্রিকিক শটটি এতটাই জোরে কিক করেছেন যে বলটির গতি ছিল প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার। আর দেখুন, গোলকিপার এক পলকেই চমকে উঠেছিল, কারণ তার চোখের সামনে দিয়ে বলটি চোখের পলকেই যেভাবে গোল হলো তা তাকিয়ে দেখা ছাড়া গোলকিপারের আর কোনো কিছুই করার ছিল না। এবার সেরা দশটি গোলের মাঝে ছয় নম্বরে থাকা এই গোলটি দেখুন। উনিশশো এগারো সালে brazil এর ফুটবলার হাল্ক ডিবক্সের বাহির থেকে লং রেঞ্জে বা পায়ে যে শটটি নিয়েছিলেন তা শুধু গোলকিপার নয়, যেন ক্যামেরার চোখের পলকেই গোল হয়েছিল। জি হ্যাঁ বন্ধুরা, এই গোলটির গতি ছিল ঘন্টায় প্রায় একশো ষাট কিলোমিটার। আপনি একবার ভাবুন, একশো ষাট কিলোমিটার গতির বল কখনোই কি একজন গোলকিপারের দ্বারা এই পজিশন থেকে সেভ করা সম্ভব? নাম্বার পাঁচ, দুই হাজার বারো সালে সুইডেনের ফুটবলার জালাতান ইব্রাহিম পিএসজির বিপক্ষে এই গোলটি করেছিলেন। প্রথম অ্যাটাকের বলটি ডিবক্সের ভিতর থেকে বেরিয়ে আসার পর দৌড়ানি অবস্থায় জালাতান ইব্রাহিম যে দুর্দান্ত শটটি নিয়েছিলেন তা ছিল সত্যিই অকল্পনীয়। জালাতান ইব্রাহিমের এই পাওয়ারফুল শটের বলের গতি ছিল ঘন্টায় প্রায় একশো সত্তর কিলোমিটার। নাম্বার চার, দুই হাজার এক সালে আয়ারল্যান্ডের ফুটবলার সেভেন রিড এর পা থেকে হয়েছিল ইতিহাসের এই সেরা গোলটি। যদিও তিনি ছিলেন হয়তো একজন ডিফেন্ডার, কিন্তু সেদিন আয়ারল্যান্ডের প্রথম আক্রমণের বলটি যখনই ব্যাক পাসে পিছনে যায় ঠিক তখনই স্টিভেন রিড দৌড়ে এসে সজোরে বলটিকে কিক করে, আর বলটি এমনভাবে গোলবারের কর্নার দিয়ে গোল হয়ে যায় যা গোলকিপার ঝাঁপিয়ে পড়েও কোনো লাভ হয়নি। স্টিভেন রিডের এই শট নেওয়া বলটির গতি ছিল ঘন্টায় প্রায় একশো নব্বই কিলোমিটার। সেরা দশটি দ্রুত গোলের মাঝে তিন নম্বর রয়েছে জার্মানির ফুটবলার লুকাস পোডোস্কির এই পাওয়ারফুল গোলটি। তিনি এমনভাবে এই শটটি নিয়েছিলেন যে বলের গতি ছিল ঘন্টায় প্রায় দুইশো এক কিলোমিটার। যদিও এই বলটি গোলকিপার হাত দিয়ে ঠেকানোর চেষ্টা করেছিল, কিন্তু ধারণা করা যায় বলটির গতি এতটাই বেশি ছিল যে বলটি গোলকিপারের হাতে এমনভাবেই লাগলো যা হয়তো গোলকিপার হাতটাই ভেঙে দিল। নাম্বার দুই, এবার হালকের একশো চোদ্দ কিলোমিটার গতির এই গোলটি দেখুন। মাঝমাঠ থেকে দৌড়ে এসে যেভাবে এই বলটি কিক করলেন তা কয়েক ন্যানো সেকেন্ডেই গোল হয়ে যায়। এই বলটার গতি এতটাই বেশি ছিল যে কেউ কিছু বুঝে ওঠার আগেই ফ্রিকিক থেকে এই বলটি গোল হয়ে যায়। এবার সেরা দশটি গতির গোলের মাঝে এক নম্বরে থাকা যেই গোলটি রয়েছে সেটি দেখলে আপনার চোখ হয়তো কপালে উঠে যাবে। এই শট করা বলের গতি এতটাই বেশি ছিল যে কেউ টেরই পায়নি বলটি শট করার পর বলটি কোথা দিয়ে কিভাবে গোল পোস্টে গোল হলো। জি হ্যাঁ বন্ধুরা, দুই হাজার ছয় সালে brazil এর ফুটবলার রনি হেবার্সের পা থেকে হয়েছিল এই অসম্ভব গোলটি। রনি হেবার্সন গোলপোস্ট থেকে প্রায় সত্তর মিটার দূর থেকে এমনভাবে ফ্রিকিক শটটি নিয়েছিলেন যা ফুটবল ইতিহাসের আজ পর্যন্ত ঘটে যাওয়া সর্বোচ্চ গতির রেকর্ড। আর আপনি জানলে অবাক হবেন, এই শটের গতি ছিল ঘন্টায় প্রায় দুশো ছেষট্টি কিলোমিটার। আপনি একটু ভাবুন, দুশো ছেষট্টি কিলোমিটার বলের গতি কেমন হতে পারে, আর যে এই শটটি নিয়েছে সেই ফুটবলার পায়ে না জানি কতটা শক্তি ছিল। তো এই সেরা দশটি দ্রুত গোল থেকে আপনার কাছে কোন গোলটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।